হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে কি কোজাগরী লক্ষ্মী পুজো, তো আমি তার ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে কি কি করি আর কি কি হলো কীরকমভাবে সব তোমার সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। তো চলো স্টার্ট করা যাক।
তো দেখো এখানে নারকেল নাড়ু বানানোর জন্য নারকেল ছোলা হচ্ছে, আর এদিকে মা বানাচ্ছে সুজির প্রিপারেশন। আর এখানে আলুর দমের জন্য আলু সব কাটা হয়ে আছে, এখানে কিশমিশ ভেজানো আছে। তো এখন মা সুজির মধ্যে দুধ ঢেলে দিল, দিয়ে সুজিটা ভালো করে এখন নাড়াবে। আর তো তারপর এখানে দেখো মা সুজির মধ্যে দিয়ে দিল চিনি অনেকটা পরিমাণ, দেওয়ার পর সেটাকে ভালো করে এখন রান্না করবে। আর তোমাদেরকে চলো দেখিয়ে দিই সিংহাসনটা। তো এই হচ্ছে যে আমাদের সিংহাসন, আর এখানে সব ঠাকুরের থালা বাসন সবকিছু রেডি করা আছে। আর এখানে আহ নারকেলের মধ্যে এখন গুড় মেশানো হচ্ছিলো, আর এখানে আহ সুজিও রেডি হয়ে গেছে, আর এখানে নারকেল নাড়ুটাও সে রেডি হয়ে যাচ্ছে। আর আমি এখানে ময়দা মাখানোর জন্য বসে পড়েছি। তো আমি এখানে দেখো অনেকটাই পরিমাণ ময়দা নিয়েছি। তো এখন আমি ময়দা মাখাচ্ছি। তো আমার ময়দা মাখানো দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওখানে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই দেখো নাড়ুর চিট, এখন নাড়ু গোল করা হচ্ছে। আর এখানে একদিকে আলুর দমের জন্য আলুর প্রিপারেশন হচ্ছে, এখানে একদিকে পায়েস হচ্ছে আর একদিকে আলুর দমে। দেখো আলুর দমটা এখন ভালো করে হবে, আর এদিকে পায়েসটা হয়ে এসেছে। আর আমি এখন দিতে বসে পড়েছি আলপনা। তো দেখো আমি এখন সুন্দর করে এখন আলপনা দিয়ে দিচ্ছি। একটু তাড়াহুড়ো করে দিতে হতো, কিন্তু টাইম খুব কম ছিল, তো আমি খুব তাড়াহুড়ো করেই সুন্দর করে আলপনা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা বলবে কেমন হয়েছিল আলপনাগুলো। তো এটা আমি ঠাকুরের কাছে দিয়ে দিলাম। তো তারপর আমি দিয়ে দিয়েছিলাম গেটের কাছে সুন্দর করে আলপনা। আর তারপর আমি দিয়ে দিয়েছিলাম আরও একটা গেটের কাছে সুন্দর করে। তো দেখে বলবে কেমন হয়েছিল আলপনাগুলো। তো এখানে মা ঠাকুরকে বসিয়ে এখন সব কিছু সাজাচ্ছে। আর এই দেখো ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়েছে। আর মা এখন মালা গাচ্ছে, শিউলি ফুলের মালা। আর এখানে ফলগুলো কেটে নিচ্ছে। তো তারপর মা রেডি হবে, শাড়িটা পরবে। তো তারপর দেখো এখানে সবকিছু কাটাকুটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর মাও রেডি হয়ে চলে এসছে। আর এখন পুজো দেওয়া শুরু করবে মা। তো চলো তোমাদেরকে পুরো একটা ঘরটা দেখিয়ে দিই সুন্দর করে। এই যে আলপনা খুব সুন্দর করে দিয়েছি। আর তো সব কিছু অনেক খাবার ঢাকা দেওয়া ছিল। প্রথম ছিল সুজি, নারকেল নাড়ু, আলুর দম, এখানে অনেক রকমের মোয়া, এখানে সব রকমের ফল, আর ছিল লুচি, পায়েস, আর এখানে অনেক রকমের সেই খই মুরকি ছিল। তো তারপর এখন মা পুজো দেওয়া শুরু করে দিয়েছে। তো দেখো খুব সুন্দর করে পুজো দিচ্ছিল মা, আমি দেখছিলাম বসে বসে। মাই আজকে উপোসটা মেন করেছিল, তো মা পুজোটা দিয়ে দিচ্ছে।
তো মা এখানে খুবই সুন্দর করে পুজোটা করে নিচ্ছে। আর এখানে দেখো খুব সুন্দর করে আরতি করছে, তারপর ধূপ ধুনো দিল সব কিছু, আর লক্ষ্মীর পাঁচালি পড়েছিল। তো তারপর সব কিছু হওয়ার পর আমরা এখানে আরতি করছিল, সেই আরতির তাপটাও নিয়ে নিলাম। তো তারপর মায়ের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো তারপর পুজো শেষ হয়ে গেছে। আর এখানে দেখো সবাইকে প্রসাদ মোটামুটি বিতরণ করা হয়ে গেছে। আর এখানে আমি বসে গেছি নাড়ু খেতে, খুবই ভালো হয়েছিল। আর এখানে সবার বাড়ি থেকে প্রসাদও চলে এসেছে, আমি সেখান থেকে কিছুটা খেয়েও নিলাম। তো এখানে লুচি আলুর দমও বানিয়েছিল কারোর বাড়িতে, তো সেটাও খেয়ে নিলাম। তো ভালোই ছিল, হয়েছিল প্রসাদগুলো। তো তারপর আবার চলে এসেছিলো একটা বাড়ি থেকে খিচুড়ি আলুর দম। তো আমি খিচুড়ি আলুর দমটা টেস্ট করলাম, খুবই ভালো হয়েছিল। তো তারপর এখানে দেখো আমরা বসে পড়েছি খেতে। এখন আমি তো শুধু লুচি আর আলুর দমই পছন্দ করেছি, তো আমি শুধু ওইটুকুনি খাবো, বাকি আমার কিছু খেতে অতটা ভালো লাগে না, তো আমি সেইটুকুনি খাবো।
গাইস ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে নেক্সট ইউটিউব ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment and share and subscribe. তো ততক্ষণের জন্য বাই বাই।